আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রোতাগণ, সকলে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছেন ইনশাআল্লাহ। আমরা আজকে যে কোরআন শরীফটা পড়াবো সেটা হচ্ছে বিশুদ্ধ পদ্ধতি কারিয়ানা তেলাওয়াত কোরআন মাজিদ। তো এই কোরআন শরীফটা ইনশাআল্লাহ এটা কারিয়ানা কোরআন শরীফ। এই কোরআন শরীফের যে কায়দাটা ইনশাআল্লাহ আমরা কায়দাটাও পড়াইতেছি, বিশুদ্ধ পদ্ধতি কায়দাটা এখানে আমাদের ভিডিওর মধ্যে আছে, দেখবেন এক নম্বর পর্ব থেকে সম্পূর্ণ পর্ব আমাদের থাকবে ইনশাআল্লাহ। পাশে এই কোরআন শরীফটাও পড়ানো হবে ইনশাআল্লাহ। যারা কায়দাটা পড়ছেন ইনশাআল্লাহ কায়দাটা পড়লে তাদের জন্য এই কোরআন শরীফটা পড়া খুবই সহজ হবে। অর্থাৎ তাদের গুন্না টান, কোথায় এক আলিফ, কোথায় চার আলিফ, কোথায় তিন আলিফ, কোথায় দুই আলিফ, কোথায় নরম করে পড়তে হবে, কোথায় শক্ত করে পড়তে হবে, ওই কায়দাটা যদি আপনি ফলো করেন বিশুদ্ধ পদ্ধতি কারিয়ানা কায়দাটা, তাহলে আপনার জন্য এই কোরআন শরীফটা খুবই সহজ হবে ইনশাআল্লাহ। এই কোরআন শরীফটা পড়ে শিখে আপনি ইনশাআল্লাহ বাকি কোরআন শরীফের জন্য বাকি কোরআন শরীফগুলো আপনার সহজ হবে। তো শুরু করা যাক। প্রথম আমরা ইনশাআল্লাহ সূরা ফাতিহা পড়ব। আর ইনশাআল্লাহ আপনারা এই যে দাগগুলো আছে এগুলো মুখস্থ করতে হবে। এক দাগ যেখানে এক আলিফ টানতে হবে সেখানে, দুই দাগ যেখানে দুই আলিফ টানতে হবে সেখানে, তিন দাগ যেখানে তিন আলিফ টানতে হবে সেখানে, চার দাগ যেখানে চার আলিফ টানতে হবে সেখানে, চাঁদ আছে যেখানে মোটা হবে সেখানে, ফুল আছে যেখানে কলকলা করিতে হবে সেখানে, তারকা আছে যেখানে গুন্না হবে সেখানে, আম পাতা যেখানে সিজ হবে সেখানে, কালো ত্রিভুজ যেখানে নুন সাকিন গোপন হবে সেখানে, ত্রিভুজের মাঝে এক দাগ আছে যেখানে দম ফেলাইলে তিন আলিফ পড়ে গেলে এক আলিফ টানতে হবে সেখানে, চতুর্ভুজের মাঝে এক দাগ আছে যেখানে দম ফেলাইলে এক আলিফ নইলে টানা যাবে না, গোলের মাঝে উল্টা সাকিন যেখানে দম ফেলাইলে মনে মনে সাকিন হবে সেখানে। ইনশাআল্লাহ এই যে চারটা দেখতেছেন, এই বারোটা চিহ্ন, এই বারোটা চিহ্ন এই কোরআন শরীফটা পড়তে হলে আপনাকে বারোটা চিহ্ন লাগবে। আর এই কোরআন শরীফটা যারা নিতে চান আমি স্ক্রিনে নাম্বার দিব ইনশাআল্লাহ, আপনারা যোগাযোগ করলে কায়দা কোরআন শরীফ দুটোটা পাইবেন আমার কাছে। তো শুরু করা যাক। প্রথমে ইনশাআল্লাহ আমরা সূরা ফাতিহা পড়ব। সূরাতুল ফাতিহাতি মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি, আলিফ জবর আ, আ পড়ব লামের সাথে আল, হা জবর হা, হা পড়ব মিমের সাথে হাম, আল হাম, দাল পেশ দু, আল হামদু, লাম জের লি, লাম জের লি, লি পড়ব লামের সাথে লিল, লাম খাড়া জবর লা, লিল্লা, এই উপরে এক দাগ আছে, এক আলিফ টানতে হবে, লিল্লা, হাজের হি, লিল্লাহি, আলহামদু লিল্লাহি, আলহামদুলিল্লাহি। রব, র জবর র, র পড়ব বায়ের সাথে রব, বাজের বি, বি পড়ব কার সাথে আমরা লামের সাথে, তাহলে কি হচ্ছে বিল, রব বিল, রব বিল। সাদ আছে যেখানে মোটা হবে সেখানে। আলহামদুলিল্লাহি রব্বিল, আইন খারা জবর আ, এখানে তো আলিফটা দেখতেছেন, এই আলিফটা লেখার সময় আসবে, পড়ার সময় আসবে না, অতএব এই আলিফের উপরে জবর জের পেশ সুকুন তাসদিদ কিছুই নাই, এটা ধরা যাবে না, এটা লেখার সময় আসবে, পড়ার সময় আসবে না। আইন খারা জবর আ, এক আলিফ টানতে হবে, এক দাগ আছে উপরে, আ লাম জবর লা, আ লা, মিম জের মি, মি পড়ব ইয়া আর নুনের সাথে মিন, আলামিন। এখানে বুঝার একটা কারণ আছে, এই এইটা দেখছেন এটা ত্রিভুজ বলে, ত্রিভুজের মাঝে এক দাগ আছে যেখানে দম ফেলাইলে কয় আলিফ টানতে হবে? তিন আলিফ, আর যদি দম না ফেলায় তাহলে এক আলিফ টানতে হবে। আর এখানে যেটা দেখতেছেন গোলের মাঝে, এই গোলের মাঝে উল্টা সাকিন, যেখানে দম ফেলাইলে মনে মনে সাকিন ধরে পড়তে হবে। এই নুনটাকে যদি আমরা এখানে দম ফেলাই তো এটাকে সাকিন ধরে পড়তে হবে। যেরকম মিমজের মি, মি পড়বে ইয়া আর নুনের সাথে, অর্থাৎ ইয়ার উপরে সুকুন দেওয়া হয়েছে, এখানেও সুকুন দেওয়া হয়েছে, তাহলে কি হবে মিন, দম ফেলাইলে। আর যদি আপনারা দম না ফেলান তাহলে মি না, নুন জবর না, মি না, আলা মিনা। তো অবশ্যই আমাদেরকে এখানে দম ফেলাইতে হবে, যেহেতু এখানে গোল চিহ্ন আছে ওয়াকফে তাম, তাহলে কি করতে হবে আমাদেরকে দম ফেলাইতে হবে। বলেন আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তারপর আসি আমরা আর শুরু দিয়া যদি এরকম যদি আলিফ থাকে, আলিফ লাম, এবং কি পরে যদি তাসদিদ থাকে এবং আলিফের উপরে জবর জের পেশ কিছুই না থাকে, তাহলে আপনাদেরকে জবর ধরে পড়তে হবে। আলিফের উপর কি দিয়ে পড়তে হবে? জবর ধরে পড়তে হবে। তাহলে আমরা আলিফের উপর জবর ধরে পড়বো। আলিফ জবর আ, আ পড়বো রয়ের সাথে আর, র জবর র, র পড়বো হায়ের সাথে রাহ, আর রাহ, নুন খারা জবর মা, আর রাহমা। এখানে এক দাগা উপরে আর রাহমা, নুন জের নি, নি পড়ব রয়ের সাথে নির, আর রহমানির, র জবর র, হাজের হি, হি পড়ব ইয়া আর মিমের সাথে হিম, আর রহমানির রহিম, আর রহমানির রহিম। মিম খারা জবর মা, এক আলিফ টানতে হবে, এক দাগাচ্ছে। লাম জের লি, মালি, কাবজের কি, মালিকি, ইয়া জবর ইয়া, ইয়া পড়ব ওয়ার সাথে ইয়াও, মিম জের মি, মি পড়ব দালের সাথে মিত, ইয়াও মিত, মালিক ইয়াও মিত। দাল জের দি, দি পড়ব ইয়া আর নুনের সাথে দিন, মালিক ইয়াউমিদ্দিন। এই চিহ্নটা যদি থাকে তাহলে তিন আলিফ পড়তে হবে। কয় আলিফ টানি পড়তে হবে? তিন আলিফ। এটাকে বলা হয় ত্রিভুজের মাঝে, ত্রিভুজের মাঝে এক দাগ আছে যেখানে দম ফেলাইলে কয় আলিফ টানতে হবে? তিন আলিফ। মালিক ইয়াউমিদ্দিন। তারপর আসি আমরা আলিফ জের ই, ই পড়বে ইয়ার সাথে ই, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া, উপরে এক দাগ আছে, এক আলিফ টানতে হবে, ইয়া কাব জবর কা, ইয়া কা। নুন জবর না, না পড়ব আইনের সাথে না, বা পেশ বু, না বু, দাল পেশ দু, না বুদু, না বুদু, ইয়াকা না'বুদু। ওয়াও জবর ওয়া, আলিফ জের ই, ই পড়ব ইয়ার সাথে ই, ওয়া ই, ইয়া আলিফ জবর ইয়া, এক আলিফ টানতে হবে, ওয়া ইয়া কাব জবর কা, ওয়া ইয়া কা। নুন জবর না, না পড়ব সিনের সাথে নাস, তা জবর তা, নাস্তা, আইন জের ই, ই পড়ব ইয়া আর নুনের সাথে আইন, ই পড়ব কার সাথে? ইয়া আর নুনের সাথে আইন, নাস্তাঈন, ওয়া ইয়াকা নাস্তাঈন। তারপর আসি আমরা আলিফ জের ই, ই পড়ব হায়ের সাথে ইহ, দাল জের দি, ইহ দি। আলিফ জের ই, ই পড়ব ইয়ার সাথে, সরি এখানে হবে আলিফ জের ই, ই পড়ব হার সাথে ইহ, দাল জের দি, ইহ দি, নুন জবর না, না পড়ব সোয়াদের সাথে নাস, ইহ দি নাস, সোয়াদ জের সি, ইহ দি নাস সি, র আলিফ জবর র, ইহ দি নাস সি র, ত জবর ত, ত পড়ব লামের সাথে তল, ইহদিনাস সিরাতাল। এই যে চিহ্নগুলো দেখতেছেন, এই আম পাতা যেখানে সিজ হবে সেখানে, মানে সি সি এরকম সিজ হবে। র এটা মোটা করে পড়তে হবে, এখানে মোটা হবে, আবার এক আলিফ টানতে হবে। সাদ আছে যেখানে মোটা হবে সেখানে এক দাগ, যেখানে এক আলিফ টানতে হবে সেখানে। তারপরে এখানে আমাদের এই যে সাদ আছে এখানে মোটা করে পড়তে হবে। ত জবর ত, ত পড়ব লামের সাথে তল, মানে মোটা করতে হবে, তল এভাবে। ইহদিনাস সিরাতাল, মিম পেশ মু, মু পড়ব সিনের সাথে মুস, তা জবর তা, মুস্তা, কবজের কি, কি পড়ব ইয়া আর মিমের সাথে কিম, মুস্তাকিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। তারপরের আয়াতে আসি আমরা, সোয়াজের সি, র আলিফ জবর র, এক দাগ যেখানে এক আলিফ টানতে হবে, আবার এখানে মোটাও হবে, সি র, ত জবর ত, ত পড়ব লামের সাথে তল, সি র তল, লাম জবর লা, সি র তল লা, জাল জের জি, জি পড়ব ইয়ার সাথে জি, সিরাতাল্লাযী, নুন জবর না, সিরাতাল্লাযীনা, আলিফ জবর আ, আ পড়ব নুনের সাথে আন, আইন জবর আ, আ পড়ব মিমের সাথে আম, আন আম, তা জবর তা, আন আম তা, আন আম তা, সিরাতাল্লাযীনা আনআমতা, আইন জবর আ, লাম জবর লা, লা পড়ব ইয়ার সাথে লাই, আলাই, হাজের হি, হি পড়ব মিমের সাথে হিম, আলাইহিম। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আনআমতা আলাইহিম। গইন জবর গ, গ পড়ব ইয়ার সাথে গই, রজের রি, রি পড়ব লামের সাথে রিল, গয়রিল, মিম জবর মা, মা পড়ব গইনের সাথে মা, দত পেশ দু, ধু পড়ব ওয়ার সাথে দু, মা দু, গয়রিল মাগদু, দুই এক আলিফ টানতে হবে, এক দাগ আছে এখানে, এক দাগ যেখানে এক আলিফ টানতে হবে সেখানে। গায়রিল মাগদু, বাজের বি, গায়রিল মাগদুবি, আইন জবর আ, লাম জবর লা, লা পড়ব ইয়ার সাথে লাই, আলাই, হাজের হি, হি পড়ব মিমের সাথে হিম, আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, লা পড়ব দোয়াদের সাথে লাদ, ওয়ালাদ, দোয়াদ জবর দ, দোয়া পড়িব লাম আর ইয়ার সাথে, এটা কয়টা ধরতে হবে আমাদেরকে দেখেন, এই যে দোয়াদের উপর জবর আছে, দ পড়ব লামের সাথে দল, দোয়া পড়ব কার সাথে আমরা? লামের সাথে, দ জবর দ, দোয়া পড়ব লামের সাথে দল। এখানে চার দাগ আছে, চার আলিফ টানতে হবে আমাদেরকে, কয় দাগ? চার আলিফ। তাহলে দল ওয়ালাদ লাম জের লি, লি পড়ব ইয়া আর নুনের সাথে লিন, ওয়ালাদ-দাল্লিন। তাহলে এখানে চার দাগ আছে, চারের প্রান্ত, আর এখানে তো ত্রিভুজ আছে, ত্রিভুজের মাঝে এক দাগ আছে যেখানে দম ফেলাইলে তিন আলিফ টানতে হবে আমাদেরকে। যদি আমরা দম ফেলাই তাহলে তিন আলিফ, আর যদি দম না ফেলাই তাহলে এক আলিফ। অবশ্যই এখানে দম ফেলাইতে হবে। তাহলে কি হবে? ওয়ালাদ-দাল্লিন, আমিন। আর একটা জিনিস দেখতে পারেন, এই যে নিচে এক দাগ যেখানে এক আলিফ টানতে হবে সেখানে এই যে দুই দাগ, তিন দাগ, চার দাগ, চাঁদ আছে যেখানে, ফুল আছে যেখানে, ফুল থাকলে কি করতে হবে? কলকলা করতে হবে। ইনশাআল্লাহ এগুলো আপনাদেরকে মুখস্থ রাখতে হবে। যদি এগুলো মুখস্থ রাখতে পারেন তাইলে আপনাদের যে শুদ্ধ করে যে পড়াটা, কোন জায়গায় টান হবে, কোন জায়গায় গুন্না হবে, কোন জায়গায় কলকলা হবে, কোন জায়গায় মোটা হবে, তাহলে এটা বুঝতে পারবেন। আর এই কোরআন শরীফটা যাদের লাগবে আমি স্ক্রিনে দেওয়া নাম্বারে দিব, ওই নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আপনারা এই কোরআন শরীফ পাই যাবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আরেকটা পড়ে আপনার আরেকবার রিডিং পড়াই দেই ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। সাদাকাল্লাহুল আযীম। ইনশাআল্লাহ আজকে সূরা ফাতিহা থাকলো, পরের দিন ইনশাআল্লাহ আমরা সূরা বাকারা নিয়ে নিয়ে আসব। কি সূরা নিয়ে আসব? সূরাতুল বাকারাতি মাদানিয়া। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।